আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা চলে এলাম নিমসার পাইকারি সবজি বাজারে। আজকে সবজি বাজার থেকে আপনাদেরকে বিভিন্ন সবজির দরদাম জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আর কিছু লতি কালেকশন। বস, লতি কোনটা কি দর?
40 টাকা বেচছি, আর
এটা চিকনটা 40 টাকা, আর এগুলা বড়টা বড় হলো 25 টাকা, 30 টাকা, আর হলো চিকন হলো 40 টাকা, 40-50।
25 টাকা, 30 40 টাকা, এটা সাপ্লাই 50 টাকা।
হ্যাঁ, ধন্যবাদ আমাকে তথ্য সহায়তা করার জন্য। নাস্তা খাইছেন নি? এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কারকুলন। এই কারকুলগুলোর দাম জানার চেষ্টা করবো আজকে যিনি বিক্রি হচ্ছেন ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কারকুল কত করে চলতেছে ভাইয়া? 50 টাকা কেজি। হ্যাঁ, ধন্যবাদ আমাকে তথ্য সহায়তা করার জন্য। ইনশাল্লাহ এভাবে বাজারের প্রত্যেকটা সবজির তথ্য আমরা দিয়ে থাকি আর কি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ করলা গাড়িতে বোঝাই করা আছে। আসসালামু আলাইকুম ভাই, করলা কত করে চলতেছে এটা?
40, 35 এরকম।
40-35 করে চলতেছে আজকে করলা নিমসার পাইকারি সবজি বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কোন জায়গা থেকে আসে ভাই?
চকরিয়া থেকে।
জি, চকরিয়া থেকে।
চকরিয়া।
আচ্ছা ভাই, কত করে?
100।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে লাউ কিছু শপিং করে রাখা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? লাউ কত করে আপনার?
60টা 100, 60টা 100।
60টা 100। এটা কোন জায়গা থেকে আসে এই লাউ?
এগুলো আসে আপনার কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে। হ্যাঁ? 7 পিস 100 টাকা। হ্যাঁ, 7 পিস 100।
7 পিস 100।
এখানে দেখছেন আরো হিউজ পরিমাণ সবজির কালেকশন রয়েছে।
7 পিস 100, 7 পিস 100।
মিষ্টি কুমড়া কারেন্ট, মিষ্টি কুমড়া কত করে এটা?
মিষ্টি কমায় আপনার 25 টাকা কেজি।
25 কেজি হিসাবে বিক্রি করছেন।
KG KG.
আর মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন এটা 25 টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে আরো হিউজ পরিমাণ সবজি কালেকশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপনাদের ঘুরে দেখাবো। এদিকে আছে, এটা হইলো, এখানে আছে কইটা ভাই, কয়টা কত এটা? কয়টা?
ওইটা 800 টাকা, 800 টাকা ওইটা।
20 টাকা 25 টাকা কেজিতে বিক্রি হচ্ছে কয়টা? এগুলো কোন জায়গা থেকে আসে? চকরিয়া। ওদিকে বেশি তেলে এই মাল আনতে। ওই যে ইয়া করলা দেখলাম চকরিয়া থেকে আসে, এগুলো চকরিয়া থেকে আসে, লাউ গুলো চকরিয়া থেকে আসে। এই যে সান্না দিয়ে, আমি সান্না গেরে দিয়ে, আমরা সান্না গেরে। আপনি কি নিয়েছেন ভাই? হিউজ পরিমাণ খুলনা শসা 20 টাকা 25 টাকা কেজি। এখনো রয়েছে আরো হিউজ পরিমাণ কালেকশন চাঁদপুর বাণিজ্যালয় আমরা দেখতে পাচ্ছি। আর সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কাঁচামরিচের আড়তে। আজকে ওনার কাছে জানার চেষ্টা করবো প্রতি কেজি কাঁচামরিচের দাম কত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই, কাঁচামরিচ কত করে হতেছে? 120। আর কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছি, এগুলো ইন্ডিয়ান কাঁচামরিচ নাকি? ইন্ডিয়ান কাঁচামরিচ 120 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর হাসান বাণিজ্যালয়। এখানে আরো হিউজ পরিমাণ সবজির কালেকশন রয়েছে, আমরা এবার যাবো। আসসালামু আলাইকুম ভাই, সরা কত করে চলছে আজকে? 18 টাকা। 18 টাকা করে সরা চলতেছে।
ইসরায়েল ভাই ভিডিও করেন না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কাকর কত রে? কাকর 45, 50 হলে। এখানে দেখতে কত সুন্দর। ভাই ভালো আছেন? এই যে কত সুন্দর কাঁকরোল গুলা। এগুলো কোন জায়গা আসে ভাইয়া? নাটোর থেকে আসে। এই যে আর এই যে কইটা গুলা কত এটা? কইটা 25-30। হ্যাঁ, ধন্যবাদ আমাকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, পটল গুলো কার এটি? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু তাল বেগুন নামে পরিচিত যেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? ভাই এই তাল বেগুন গুলো কত করে চলতেছে কেজি? 100, 110। ভাই এটা কোন জায়গা থেকে আসে এগুলা? রাজশাহী থেকে আসে। এগুলো আরো কমও আছে নাকি? কম বেশিও হয় বাজার অনুযায়ী। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর তাল বেগুন, এটা রাজশাহীর তাল বেগুন। এগুলা 100, 110, বাজার হারে কম বেশি হতে পারে। ধন্যবাদ ভাই আমাকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেন এখানে কিছু ঝিঙ্গা আছে, ঝিঙ্গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বা ঝিঙ্গা কত করে কেজি? 30 টাকা কেজি দেখতে পাচ্ছি। এগুলো ঝিঙ্গা অনেক সুন্দর। এগুলো কোন জায়গা থেকে আসে এগুলো? সীতাকুণ্ড। সীতাকুণ্ড ঝিঙ্গা আমরা দেখতে পাচ্ছি 30 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এই আমরা চলে এলাম লাউয়ের আড়তে, দেখতেছি বিশাল একটা লাউয়ের আড়ত, লাউয়ের গুলো সংগ্রহ করা আছে এখানে বিশাল। আসসালামু আলাইকুম ভাই, লাউ কত করে চলছে এটা? 20 টাকা পিস। এটা কোন জায়গার লাউ ভাই? সাভার। দেখতেছেন এখানে হিউজ পরিমাণ লাউয়ের কালেকশন আছে। বিসমিল্লাহ মায়ের দোয়া বাণিজ্যালয় এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো নিমসার পুরাতন গরু বাজার উত্তর পাশে কিন্তু এই আড়তঘরটি অবস্থিত। এখানে পেয়ে যাবেন হিউজ পরিমাণ লাউ। ধন্যবাদ আমাকে তথ্য সহায়তা করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ইয়া সিম কত করে বেচতে আছেন? 120 টাকা কেজিতে আজকে সিমগুলো বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। শেষ বেচা নাকি মোটামুটি আজকে? আলহামদুলিল্লাহ, ওনার বেচা শেষ আজকে 120 টাকা কেজিতে সিম বিক্রি করেছে। ভাই এই সিম কত করে পাচ্ছেন এটা?
120।
120। আর করলাটা
করলা 25 টাকা কেজি।
25 টাকা কেজি। সিম হলো 120 টাকা, একবারে কমে গেল দাম একবারে। আবার দেখতে পাচ্ছি একবারে সবজির দাম একবারে কমে গেছে। এদিকে আছে কিছু বরবটি আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বস, বরবটি কত করে এটা? 40 টাকা কেজি। হ্যাঁ, আর ছড়াটা 20 টাকা কেজি। মোটামুটি সব কিছু দাম একবারে কমে এসে দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই সাদা ছড়া কত করে? দিতাম না। 22 টাকা কেজিতে সাদা ছড়াটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো 20 টাকা কেজি। ধন্যবাদ ভাই আমাকে তথ্য সহায়তা করার জন্য। এখানে আরো হিউজ পরিমাণ সবজি কালেকশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা বরবটি চান দেখুন এখানে হিউজ পরিমাণ বরবটি কালেকশন রয়েছে, হিউজ বরবটি কালেকশন রয়েছে।